জামায়াতের পিয়ার আন্দোলন রাজনৈতিক প্রতারণা ফেসবুকে নাহিদ ইসলাম শাহজালাল বিমানবন্দরে ক্ষতিগ্রস্তদের তিন দিন অতিরিক্ত ফ্লাইটের চার্জ মৌকু সব অভিযোগ আমলে নিয়ে চলছে তদন্ত সুষ্ঠু নির্বাচন করার কোনো যোগ্যতা নেই বর্তমান ইসির মন্তব্য হাসনাত আবদুল্লার বললেন সাপলা ছাড়া এনসিপির বিকল্প নেই শিক্ষকদের আন্দোলন ঘিরে সুপ্রিম কোর্ট এলাকায় করা নিরাপত্তা দাবি না মানলে আমরণ অনশন করবেন শিক্ষকরা এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি আফগানিস্তান পাকিস্তান ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র কিংস আন্দোলনে জনতার ঢল তখন শুনছিলেন সংবাদ শিরো নাম দর্শক আমন্ত্রণ সন্ধ্যা 7টার নিউজের সাথে আছি আমি তাসলিমাতিথি আচ্ছা এইকৃতো লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল আসল ঝাঁজে আসল সাথে চলে যাচ্ছি পুরো খবরে জামাত ইসলামের তথা কথিত পিআর আন্দোলনকে সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির راہহায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম তিনি বলেন সংস্কারে ছেদ্ধবেশে জামাত মূলত ও নাশকতা জানাচ্ছে রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এসব মন্তব্য করেন তিনি বিস্তারিত রিপোর্টে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন জামায়াত ইসলামীর তথাকথিত পি আর আন্দোলন একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেইসবুক আইডিতে দেয়া এক পোস্টে নাহিদের কথা বলেন পোস্টে এনসিপির আহ্বায়ক বলেন আন্দোলনটি ইচ্ছাকৃতভাবে গঠিত হয়েছিল ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া ভ্রান্ত পথে চালিত এবং জনগণের অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠন সংক্রান্ত জাতীয় সংলাপ ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য নাহিদ লেখেন ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ গঠনের মূল সংস্কার দাবি ছিল সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত করার প্রচেষ্টা আমরা এমন ভিত্তিগত সংস্কারের চারপাশে একটি গণ আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছিলাম এবং জুলাই সনদের আইনি কাঠামো বিস্তৃত জাতীয় ঐকমত্যের মাধ্যমে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম তিনি আরও লেখেন কিন্তু জামায়াত ও তার মিত্ররা এই এজেন্ডা ছিনতাই করে একটি সুকৌশলে পিয়ার ইস্যুতে নামিয়ে আনে এবং বিষয়টি নিজেদের সংকীর্ণ দলীয় স্বার্থে দর্কশকশীর হাতিয়ার হিসেবে ব্যবহার করে তাদের উদ্দেশ্য ছিল না সংস্কার বরং ছিল কৌশলী প্রতারণা নাহিদের অভিযোগ জামায়াত কখনই সংস্কারমূলক আলোচনায় অংশ নেয়নি না জুলাই অভ্যুত্থানের আগে না পরে তারা কখনই কোনো গঠনমূলক প্রস্তাব দেয়নি কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি কিংবা একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়নি আমাদের প্রতিশ্রুতি ছিল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন জামায়াত ইসলামের তথাকথিত পিয়ার আন্দোলন একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে নাহিদ কথা বলেন পোস্টে এনসিপির আহ্বায়ক বলেন আন্দোলনটি ইচ্ছাকৃতভাবে গঠিত হয়েছিল ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া ভ্রান্ত পথে চালিত এবং জনগণের অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠন সংক্রান্ত জাতীয় সংলাপ ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে লাগা আগুনের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আগামী তিন দিন তাদের অতিরিক্ত ফ্লাইটের সব চার্জ মৌকুফ করা হয়েছে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বসির উদ্দিন রোববার শাহজালাল বিমানবন্দরে সবশেষ পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি প্রতিশ্রুতি ছিল রাত নটা নাগাদ এয়ারপোর্টকে চালু করা আমরা এয়ারপোর্টকে চালু করেছি যে ধরনের ডিসরাপশন তৈরি হয়েছে আমাদের প্রায় একুশটার মতো ফ্লাইট ডাইভার্ট এবং ক্যান্সেল হয়েছে আমরা যাত্রী সাধারণের কষ্টকে লাঘব করার জন্য আমরা একটা অর্ডার ইস্যু করেছি যার মাধ্যমে আগামী তিন দিন যত নন শিডিউল এক্সট্রা ফ্লাইট আসবে তার সমস্ত রকম মাসুর এবং তার সমস্ত রকম খরচ আমরা মৌকুব করে দিয়েছি যার ফলে যাদের ভিসা জটিলতার কারণে বিদেশ যাওয়ার ক্ষেত্রে এবং যাদের বিভিন্ন মানে প্রয়োজনে চাকরির প্রয়োজনে চিকিৎসার প্রয়োজনে আত্মীয়স্বজনের সাথে দেখা সাক্ষাতের প্রয়োজনে যে সংকটটা তৈরি হয়েছে সেটা উত্তরণের উদ্দেশ্যে আমরা কাল রাত রাত নয়টা দশ মিনিটে আমাদের প্রথম ফ্লাইট অবতরণ করে এখানে তার থেকে তখন থেকে এখন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে আমাদের ফ্লাইট অপারেশন চলছে আপনাদের সাথে কথা বলার পরে আমরা জাতিসহ সাধারণ যারা ভিতরে ছিলেন তাদের খাওয়া দাওয়া হোটেল থেকে শুরু করে তাদের সেবা সুস্থতা নেওয়ার আমরা সব প্রয়োজনীয় সকল ব্যবস্থা করেছি সুষ্ঠু নির্বাচন আয়োজন করার কোনো যোগ্যতা বর্তমান নির্বাচন কমিশনের নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ইসিদ্দেহা প্রতীক পছন্দের শেষ দিন রোববার দুপুরের রাজধানীর আগার নির্বাচন ভবনে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি প্রথমত হচ্ছে যে মার্কাগুলো অলরেডি নির্বাচন কমিশনের যেই আপনারা শিডিউলের মধ্যে রয়েছে এগুলো কোন নীতিমালার ভিত্তিতে শিডিউলে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটার কোনো স্পষ্ট নীতিমালা নেই এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে সাপ্লাকে কেন ওই শিডিউলে অন্তর্ভুক্ত করা হবে না সেটারও স্পষ্ট নীতিমালা নেই তিন নম্বর বাংলাদেশে বিদ্যমান ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে যে মার্কাগুলো দেওয়া হয়েছে বিভিন্ন সময় কোন নীতিমালার ভিত্তিতে সেই মার্কাগুলো দেওয়া হয়েছে সেটারও কোনো স্পষ্ট নীতিমালা নেই অর্থাৎ নির্বাচন কমিশন যার মানে একটা মধ্যযুগীয় বর্বর আমরা যেই যেই আমরা শাসন ব্যবস্থা দেখতাম যেখানে রাজা যেভাবে ইচ্ছা সেভাবেই হচ্ছে আইন প্রণয়ন করে সেভাবেই ইচ্ছা হচ্ছে সেটা বাস্তবায়ন করে নির্বাচন কমিশনের আচার আচরণে আমরা এই ধরনের বলছি না যে তারা এটা করছে বা তাদের ইচ্ছা আছে বাট আমরা দেখছি মধ্যযুগীয় রাজা বাচ্চাদের আচরণের সাথে তাদের একটা সাদৃশ্য রয়েছে বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতার দাবিতে বেশ কিছুদিন ধরে আন্দোলন করে আসছেন শিক্ষকরা শিক্ষকদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট ও আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে রোববার সুপ্রিম কোর্ট ও আশপাশের এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থানে দেখা যায় নিরাপত্তা জোরদারে পুলিশ সেনাবাহিনীর র্যাব ও বিজিবি সদস্যদের মোতায়েন করা হয় আইন বাহিনী বাহিনীর সূত্রে জানা গেছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় পর্যন্ত এলাকায় শিক্ষকরা নানান কর্মসূচি পালন করছেন এসব কর্মসূচির কারণে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে পুলিশ সেনাবাহিনী বিজিবি ও র্যাব সদস্যদের মোতায়েন করা হয়েছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের অভিযোগ করেছেন নোট অফ ডিসেন্ট রেখে কোন সনদ বাস্তবায়ন করা সম্ভব না এটা বড়জোর বিএনপি সনদ হতে পারে কোন রাজনৈতিক সমঝোতা এটা থাকতে পারে না বলে মন্তব্য করেন তিনি রোববার জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার অস্পষ্টতা সনদের আইনি ভিত্তির অনুপস্থিতি ও দেশের সার্বিক নিরাপত্তাহীনতার বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন আজ জুলাই সনদ আসলে একটা সনদ কিভাবে তৈরি হয় যখন রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমত এসে পৌঁছে যে আমরা এই এই বিষয়গুলো তে একমত পোষণ করছি এবং সেই কেন্দ্রিক একটা খসড়া হয় এবং রাজনৈতিক দলগুলো স্বাক্ষরের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন হয় পৃথিবীর কোন ইতিহাসে আছে যে নোট অফ ডিসেন্ট রেখে জুলাই সনদ মানে কোনো সনদ বাস্তবায়িত হয় মানে আপনি একটা জিনিস মানছেন না আবার কেউ একটা জিনিস মানছে সেটা তো একটা রাজনৈতিক সমঝোতা হতে পারে সেটাকে আপনারা সর্বোচ্চ রাজনৈতিক সংকলন বলতে পারেন সেটা কোনোভাবেই রাজনৈতিক সনদ হতে পারে না এটা আমরা মনে করছি যেটা একটা রাজনৈতিক সনদ তো এর পাশাপাশি যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে জুলাই সনদে বেশ কিছু নোট অফ ডিসেন্ট এসেছে যে আপনার আনুপাতিক যেই নির্বাচনের কথা বলা হয়েছে যে সংসদে একশো আসন উচ্চত ও আমাদের চট্টগ্রাম বন্দরে পণ্যবাহী যানবাহনের গেট পাস ফি বাড়ানোর সিদ্ধান্ত সাময়িকভাবে স্থগিত করেছে বন্দর কর্তৃপক্ষ রোববার বিকেলে পরিবহন শ্রমিক ও মালিকদের সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত জানানো হয় বন্দর সচিব ওমর ফারুক জানান পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত পূর্বে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা ফিতেই পাশ ইস্যু হবে বর্ধিত ফি কার্যকরের কারণে দুদিন ধরে পণ্য ডেলিভারি বন্ধ ছিল প্রায় ছয় হাজার ট্রাক কাভার ভ্যান বন্দরের বাইরে আটকা পড়ে বন্দর চেয়ারম্যানের আশ্বাসে আপাতত কর্মবিরতি প্রত্যাহারের সম্ভাবনা তৈরি হয়েছে তবে শ্রমিকরা লিখিত আদেশ না পাওয়া পর্যন্ত সতর্ক অবস্থানে থাকবে বলে জানিয়েছেন সংগঠন নেতারা অচলাবস্থা সাময়িকভাবে কেটে গেলেও স্থায়ী সমাধানের জন্য এখন নজর মন্ত্রণালয়ের সিদ্ধান্তের দিকে সংবাদ তাৎক্ষণিক যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে আফগানিস্তান এবং পাকিস্তান বিতর্কিত সীমান্তে এক সপ্তাহ ধরে চলা ভয়াবহ প্রাণঘাতী সংঘর্ষের পর কাতার ও তুরস্কের মধ্যে মধ্যস্থতায় আলোচনার পর দেশ দুটি তাৎক্ষণিক যুদ্ধ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার ভোরে জানিয়েছে যে আফগানিস্তান ও পাকিস্তান দু দেশের মধ্যে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা সুসংহত করার জন্য যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে এর আগে দেশ দুটির মধ্যে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি কার্যকর ছিল পরবর্তীতে এই যুদ্ধবিরতির মেয়াদ আরও বাড়াতে দোহায় আলোচনায় বসে দুই দেশ দোহা জানিয়েছে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিশ্চিত করতে এবং নির্ভরযোগ্য টেকসই পদ্ধতিতে বাস্তবায়নে আগামী দিনগুলোতে ফলোআপ বৈঠক করতেও দুই দেশ সম্মত হয়েছে এর আগে পক্ষই বলেছিল যে তারা শনিবার দোহায় শান্তি আলোচনা করছে কারণ তারা এগিয়ে যাওয়ার পথ খুঁজছে দু সালে কাবুলে তালেবান ক্ষমতা দখলের পর থেকে দক্ষিণ এশীয় দুই প্রতিবেশীর মধ্যে সবচেয়ে ভয়াবহ সহিংসতায় বহু মানুষ নিহত এবং শত শত মানুষ আহত হয়েছে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের গৃহীত নানা নীতি ও কর্মকাণ্ডের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে কর্তৃত্ববাদ নীতি ও গণতন্ত্র বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শনিবার অন্তত সত্তর লাখ মানুষ নোকিং শীর্ষক বিক্ষোভে অংশ নিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর তথ্য মতে ওয়াশিংটন ডিসি শিকাগো মিয়ামি লস অ্যাঞ্জেলেস নিউ ইয়র্কের টাইম স্কোয়ার বোস্টনের কমন পার্ক শিকাগোর গ্র্যান্ড পার্ক সহ বিভিন্ন শহরে কয়েক লাখ মানুষের ঢল নেমেছিল অনেক জায়গায় উৎসবমুখর পরিবেশে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে গান ও নৃত্যের মাধ্যমে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ হয়েছে এছাড়াও ব্যাঙের পোশাক পরেও অনেক প্রতিবাদকারী বিক্ষোভে অংশ নিয়েছেন এছাড়াও যুক্তরাষ্ট্রের বাইরে লন্ডন মাদ্রিদ বার্সেলোনা সহ ইউরোপের বিভিন্ন শহরে মার্কিন দূতাবাসের সামনে সমাবেশ হয়েছে বিক্ষোভকারীরা ট্রাম্প প্রশাসনের অভিবাসন শিক্ষা ও নিরাপত্তা নীতি এবং ফেডারেল সরকারের শাটডাউন নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প প্রশাসনের এসব পদক্ষেপকে অনেকেই যুক্তরাষ্ট্রে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার বহিঃপ্রকাশ হিসেবে উল্লেখ করেছেন দর্শক সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি জামায়াতের পিয়ার আন্দোলন রাজনৈতিক প্রতারণাও ফেসবুকে নাহিদ ইসলাম শাহজালাল বিমানবন্দরে আগুনে ক্ষতিগ্রস্তদের তিন দিন অতিরিক্ত ফ্লাইটের চার্জ মৌকুফ সব অভিযোগ আমলে নিয়ে চলছে তদন্ত সুষ্ঠু নির্বাচন করার কোন যোগ্যতা নেই বর্তমান ইসির মন্তব্য হাসনাদ আব্দুল্লার বললেন সাপলা ছাড়া এনসিপির বিকল্প নেই শিক্ষকদের আন্দোলন ঘিরে সুপ্রিম কোর্ট এলাকায় করা নিরাপত্তা দাবি না মানলে আমরণ অনশন করবেন শিক্ষকরা এবং তাৎক্ষণিক যুদ্ধ বিরতিতে রাজি আফগানিস্তান পাকিস্তান ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র নো কিংস আন্দোলনে জনতার ঢল দর্শক এই ছিল এখনকার মতো প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com ডট কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগু নিউজের ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে